আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। আজকের ভিডিওটি 2 দিনের আগের করা ছিল। এই তো সকাল থেকে ভিডিও শুরু করলাম। আমার ছেলে খেতে বসছে, স্কুলে চলে যাবে। আমি দুপুরের জন্য রান্না করব। তো দুন্দল দিয়ে মাছ দিয়ে আমার জায়ের ঘর থেকে দুন্দল দিছে আমারে। এই তো ডাল বসাইছি, তো পুঁটি মাছ দিয়া দুন্দল দিয়া চচ্চড়ি করব। ভাত হয়ে গেছে। দুন্দলগুলো কাইটা কাইটা নিছি, এখন সুন্দর করে ছলবো। কিন্তু আমি কি সুন্দর করে ছুলি, একবার সবুজ থাকবো, পাতলা করে ফালাইতে হয় দুন্দল, তাহলে দুন্দল রান্না করলে মজা লাগে। তো আমার দুন্দল কাটা হয়ে গেছে, সব দুন্দল কাইটা নিছি। এই তো দুন্দলের তরকারি বসাইছি কষাইয়া। দুন্দল কি পানির তরকারি তো অনেক হইল, অল্প হইয়া জায়গা, তো মাছ দিয়ে হমাই না হয়েছে, অনেকখানি তরকারি হয়েছে। জাল জুল বেশি করে দিয়ে রান্না করছি। এই তো আমি এখন ভাতের সাথে খাবো। তরকারিটা গরম এখনও, কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, খেতে খুব ভালো লাগতেছে। তারপরে বিকালের নাস্তার জন্য ছেলের পিঠা বানাই দিতেছি। ও স্কুল থেকে আইসা ভাত খাইব না, কিন্তু পিঠা বানাই দিই। দেখুন কি মসমসা হয়েছে, মসমসা করে খাইবো আর কি, এরকম করে আমার বানানো লাগে। তো খাইতেছে। তো রাত্রির বেলা মানে আলু ভর্তা করে, মাছ তরকারি আছে, মাংসের তরকারি আছে, ও খাবে না, ওকে আলু ভর্তা করে খাইব। তো ওকে আলু ভর্তা বানাই দিতেছি, বাবা ঝাল ছাড়া আলু ভর্তা খাবে, আর আমি আবার মরিচ দিয়া করবো। তখন আলু ভর্তার সাথে আবার পাবদা মাছ ছিল, ওইগুলো আমি ভাইজা দিতেছি। মাছ ভাজা দিয়া খেতে ভালো লাগবো। এই তো খেতে বসছে। মাছ ভাজা মশমশা, আলু ভর্তাটাও মজা হয়েছে, এখন বলতেছে যে অনেক ভালো লাগতেছে খেতে। কিন্তু একটা নারকেল আমার বাবার বাড়ি থেকে ছুইলা পাঠাইছিল, এখন মনে হইতেছে এটার ভিতরে ফোপড়া হয়ে গেছে, আমরা আবার ফোপড়া বলি। এনে সেটারে কাইটা দেখি সত্যি সত্যি ফোপড়া হয়েছে, তেল হয়ে গেছে নারকেলে। ফোপড়াটা হিমেলে বলতেছে আমার কাইটা দাও আমি খাবো।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই তো আমার ছেলে বিসমিল্লাহ বললে খাইতেছে, বলতেছে অনেক মিষ্টি। নারকেলটা অনেক বড় কিন্তু ভিতরে পুর হয়ে গেছে। এই তো এখন নারকেল দিয়ে শাপলা দিয়ে রান্না করবার বাকি কতখানি রাইখা দিলাম পলিথিনে করে ফ্রিজে, ডিপ ফ্রিজে। আর কতটুকু দিয়ে এখনও বলতেছে যে ইয়া খাইব, নারকেল দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মিশাই দিতে বলতেছে। বানায় দিলাম, এই তো খাইতেছে। আর এই তো আমার শাপলা পাতির হয়ে গেছে। আল্লাহ হাফেজ।